আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা প্রজেক্টে আসছি। এখানে প্রায় প্যানেল ব্যবহার করা হয়েছে 48,000 ওয়াট বা 48 কিলোওয়াট প্যানেল ব্যবহার করা হয়েছে এই প্রজেক্টটাতে। এটা ব্যবহার করা হয়েছে এখানে এই যে জমিগুলো আছে, এই জমিগুলোতে সেচ দেওয়ার জন্য। তো আমি এখানে আর একটু ভালো করে দেখাই। এই হচ্ছে একটা ভাগ, দুইটা ভাগ এবং পিছনে আরেকটা ভাগ আছে, তিনটা ভাগ। একটা ভাগে আছে 39 পিস করে প্যানেল, দুইটা ভাগ, তিনটা ভাগ, প্রায় এখানে 117 পিস প্যানেল আছে। এগুলো একটা প্যানেল হচ্ছে 405 ওয়াট করে, একটা প্যানেল হচ্ছে 405 ওয়াট করে। তো আমি যদি দেখাই, এই হচ্ছে প্যানেলগুলো, খুবই সুন্দর প্যানেল, খুবই সুন্দর প্যানেল। এই হচ্ছে বারকোড। আচ্ছা, এই প্যানেলগুলো হচ্ছে ট্রিনা কোম্পানির প্যানেল। আমি যদি একটা প্যানেল দেখাই, এই হচ্ছে প্যানেলের পিছন সাইড, এই হচ্ছে আরেক সেট, এক সেট, দুই সেট, তিন সেট, তিন সেট। এক সেটেই আছে হচ্ছে 39 পিস করে প্যানেল। এক লাইনে আছে 13 পিস, তিন লাইনে আছে 39 পিস। আর এখানে মোট প্যানেল আছে 117 পিস। এখানে স্ট্রাকচারটাও দেওয়া হয়েছে খুব ভালো করে। এই যে দেখেন নিচে, এই যে দেখেন একদম খুবই মজবুত করে দেওয়া হয়েছে। আচ্ছা, এই প্যানেলগুলো হচ্ছে, আমি যদি দেখাই, এগুলো হচ্ছে ট্রিনা কোম্পানির, ট্রিনা কোম্পানির 405 watt panel. Maximum power voltage হচ্ছে 41,
এ ভাই মোকো ভিডিও করো, দিঘাটা মাটি পানি যাচ্ছে যাবে।
ম্যাক্সিমাম পাওয়ার কারেন্ট হচ্ছে 9.79 অ্যাম্পিয়ার, ওপেন সার্কিট ভোল্টেজ হচ্ছে 50, শর্ট সার্কিট ভোল্টেজ হচ্ছে, তো এটা হচ্ছে ট্রিনা কোম্পানির প্যানেল, মেড ইন চায়না। তো এই হচ্ছে প্যানেল, এই হচ্ছে সেচের ঘর।
দেখা দেন।
এটা কতদিন আগে করছিল?
আজ থেকে 2 থেকে 3 বছর আগে।
এটা কি চালু করছিল? এটা চালু করছিল
চালু শুধু এমনিতে পরীক্ষা করে দেখছিল,
একবার দুইবার চালায় দেখছে।
এক দুবার চালু করছিল। হ্যাঁ,
ও, কোনো আইডিয়া আছে এই প্রজেক্টে মোট খরচ কত হইতে পারে?
না না, এগুলো সম্পর্কে তেমন কোনো ধারণা নাই।
এটাতে কিন্তু অনেক টাকা খরচ। তো এটা তাহলে যেই কাজের উদ্দেশ্যে বানাইছে এই কাজ চালু করা হয়নি।
না না, চালু করা হয়নি।
এগুলা কি সরকারি নাকি
এটা আধা সরকারি, মানে সরকারি ভর্তুকি থেকে দেওয়া হয়েছিল আর কি, কোম্পানি ভিত্তিক।
কোম্পানি ভিত্তিক? বুঝতে পারছি। এই প্রজেক্টটা আসলে চালুই করা হয়নি। আজকে থেকে প্রায় 3 বছর আগে এটা বানানো হয়েছে, সব কিছু সেট করা হয়েছে, কিন্তু চালুই করা হয়নি। এখানে সরকারের ভর্তুকি ছিল, সেই ভর্তুকি অনুযায়ী এক কোম্পানি এগুলো এখানে সেট করছে, ভর্তুকির টাকা টুকা তুলে। এখানে অনেকটা জমি প্রায় পড়ে আছে। তো প্যানেলগুলো নিঃসন্দেহে ভালো, প্যানেলগুলো অবশ্যই ভালো। তো এই হচ্ছে প্রজেক্ট, অনেক টাকার প্রজেক্ট এটা, যদিও চালু হয়নি। আসলে এগুলো প্রজেক্ট করার আগে সব দিক খেয়াল করে তারপরে করা উচিত। পুরাই লস প্রজেক্ট। আমি সামনে থেকে আরেকবার দেখাই। আচ্ছা, এখানে টোটাল যেটা বললাম, এখানে টোটাল ব্যবহার করা হয়েছে 117 পিস 405 ওয়াটের প্যানেল, 405 ওয়াটের প্যানেল 117 পিস, যা প্রায় 47,000 ওয়াট, 47,000 ওয়াটেরও বেশি, এবং যা হচ্ছে প্রায় 47 কিলোওয়াট বলা চলতে পারে। এখানে যতগুলো প্যানেল আছে এই প্যানেল দিয়ে এই পুরা গ্রামটাই চলার কথা, কিন্তু এখানে অনেক ভুলের কারণে এই প্রজেক্টটা চালুই হয়নি। এরকম আরও কয়েকটা প্রজেক্ট আছে আমাদের এলাকায় যেগুলো একটাও চালু হয়নি। এলাকার একজনের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম যে সরকার ভর্তুকি দেওয়ার কথা ছিল এবং এক কোম্পানির মাধ্যমে। তো কোম্পানি কোম্পানি কি করছে, এটার ভর্তুকিটা তুলছে, এখানে হালকা পাতলা দেখাইছে প্রজেক্টটা, দেখানোর পরে ভর্তুকির টাকা তুলে সে কোম্পানি প্রজেক্টগুলা সম্পূর্ণ না করেই প্রজেক্টগুলা ক্লোজ করে ফেলছে। তো এই হচ্ছে বিষয়। আর এখানে তো এগুলোও নিয়ে যাওয়ার কথা ছিল কোম্পানির, কোম্পানি যেহেতু ভর্তুকির টাকা তুলে নিয়ে চলে গেছে। আর অন্যান্য যে প্রজেক্টগুলো আছে, আরও অনেকগুলো প্রজেক্ট আছে আমাদের এখানেই, তো সবগুলার কি করছে, প্যানেলগুলো সহ খুলে নিয়ে চলে গেছে কোম্পানি, নিয়ে চলে গেছে, বিক্রি করে হয়তো খেয়ে ফেলছে। কিন্তু এই প্যানেলগুলো এখনও নিয়ে যায় নাই, এগুলো লাগাইতে দেয় নাই, নিয়ে যেতে দেয় নাই। তো দেখি এটা এখানে কিন্তু অনেক টাকা খরচ হয়ে গেছে অলরেডি। এখানে বোরিং করা হয়েছে, এই যে ঘর, তারপরে এই যে হাউস, এই যে ছোট করে ছাদ দিয়ে একটা ঘর, তারপর এই যে খুঁটিগুলা যে দিয়েছে এগুলো খুবই মজবুত করে দিয়েছে। আর প্যানেলগুলো আসলেই খুবই সুন্দর প্যানেল, এগুলা খুবই সুন্দর, খুবই সুন্দর প্যানেল। ট্রিনা 405 ওয়াটের। অনেকেই মনে করেন যে ট্রিনা হয়তো খারাপ কোনো ব্র্যান্ড, আসলে না, টিআর ব্র্যান্ড। এই যে আমি যদি পরিষ্কার করে একটু দেখি, কত সুন্দর প্যানেল। আসলে টিনা, লংজি, জে এ, জিঙ্কো এগুলো হচ্ছে প্রায় একই ক্যাটাগরির প্যানেল। তো এখানে প্রায়, আচ্ছা মিজানুর সাহেব, আইডিয়া তো নাই এখানে কত টাকার মতো খরচ হয়েছে। মনে করেন এখানে ব্যবহার হয়েছে প্রায় 47, না 4700, 4700 ওয়াট।
লাখ টাকা। ও 4700 ওয়াট,
হ্যাঁ, যদি 10 টাকা করেও হয় তাহলে কত টাকা হচ্ছে? 4700।
4700 গুণন 10 নাকি? তাহলে
এখানে ওয়াট আছে প্রায় 47 কিলোওয়াট, মানে 4700 ওয়াট, 4700 ওয়াট।
ওই পাশে পাড়া দেখাবো, আর এই পাশে আটটা দেখাবো।
আচ্ছা,
47 ওয়াট গুণন 10 নাকি?
হ্যাঁ হ্যাঁ, কত?
470 হচ্ছে, 470, 4,70,000 নাকি?
হ্যাঁ, 4,70,000, হ্যাঁ এরকমই হবে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওই পাড়া খেসা আর হচ্ছে আর।
কারো কিছু জানার থাকলে জিজ্ঞাসা করবেন।